আসসালামু আলাইকুম, আমি আছি বর্তমান চাঁদপুর ঘাটে। বর্তমানে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ইমাম হাসান পাঁচ, দুপুর এগারোটায় ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং চাঁদপুর গিয়ে পৌঁছাবে আনুমানিক দুপুর আড়াইটায়, সাড়ে তিন ঘন্টার ভিতরে চাঁদপুর পৌঁছে যাবে। এবং ঘাট ফেলে যাচ্ছে ময়ূর সাত, অনেক বৃহত্তম একটি নৌযান ময়ূর সাত। আমি আছি চাঁদপুর ঘাটে। এখানে সবসময় অনেকটাই জমজমাট থাকে নৌরুটটি। বর্তমানে ঢাকা চাঁদপুর নৌরুটটি সব থেকে বেশি জমজমাট। আগে বরিশাল থাকলেও বর্তমানে বরিশালের নৌরুট অনেকটাই যাত্রী শূন্যতা হয়ে পড়ছে আগের তুলনায়। কেননা আগে প্রতিদিন ছেড়ে যেত সাত থেকে আটটি নৌযান প্রতিদিন, এখন উভয় প্রান্ত থেকে ছেড়ে যায় দুটি নৌযান। সাথে আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটের দৃশ্য বর্তমানে।